অনেক অনেক দিন আগের কথা। ইরান দেশে ছিলেন এক মহাবীর, নাম তার রুস্তম। শক্তি, সাহস আর বীরত্বে তার তুলনা ছিল না। একদিন তিনি ইরান ছেড়ে তুরান দেশে গিয়েছিলেন। সেখানে দেখা হল এক সুন্দরী রাজকন্যা তাহমিনের সঙ্গে। দুজনের মধ্যে জন্ম নিল ভালোবাসা। কিন্তু ভাগ্যের খেলায় রুস্তমকে ফিরে যেতে হল নিজ দেশে। বিদায়ের আগে তাহমিনেকে তিনি একটি তাবিজ দিয়ে বললেন, যদি আমাদের সন্তান হয় আর সে ছেলে হয়, এই তাবিজটি তার হাতে বেঁধে দিও। বছর কেটে গেল। জন্ম নিল এক বীরপুত্র, সোহরাব। বাবার মতোই শক্তিশালী, সাহসী আর যুদ্ধপ্রিয়। কিন্তু দুর্ভাগ্য, পিতা রুস্তম জানলেন না তাঁরই সন্তান তুরানের যোদ্ধা হয়ে উঠেছে। একদিন যুদ্ধক্ষেত্রে মুখোমুখি হল পিতা ও পুত্র। কেউ জানে না কার সঙ্গে কার যুদ্ধ চলছে। শেষ মুহূর্তে সোহরাবের হাতে দেখা গেল সেই তাবিজটি। রুস্তম বুঝলেন, যার বিরুদ্ধে লড়ছিলেন তিনি তাঁরই পুত্র। ভালোবাসা, যুদ্ধ আর ভাগ্যের এই গল্প আজও মনে করিয়ে দেয়, কখনো কখনো জীবনই সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র।